আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা খুব সুন্দর একটি ছড়া পড়ব। চলো শুরু করি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গাঁয়ের বামুন পাড়া তারি ছায়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। দেখছো, এখানে একটি নদী বয়ে গেছে এঁকে বেঁকে, সেখানে বৈশাখ মাসে এক হাঁটু জল থাকে। তাই গরুর গাড়ি দেখো পার হয়ে যাচ্ছে, আর মেয়েরা কি করছে, জল আনতে যাচ্ছে ওই নদীতে। আর কি করে চিকচিক করছে চারিদিকে বালি। আর এখানে সব সারি সারি তাল গাছ লাগানো হয়ে আছে, দেখছো তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও মজার মজার নতুন নতুন ভিডিও পেতে।